জনগণের ম্যান্ডেট ছাড়া আপনার ক্ষমতায় থাকলে কি হয় সেটা তো আমরা গত 15.5 বছরে দেখেছি। দায়িত্ব ছেড়ে দিয়ে তিনি যেই কাজে ব্যাপৃত ছিলেন সেই কাজে মনোযোগী হলে জাতি পরিত্রাণ পাবে, তা না হলে যেই পরিস্থিতিটা তৈরি হবে সেটি কিন্তু আমাদের সবাইকে হতাশ করবে, তো কোনো সন্দেহ নেই। আসলে মিসগভর্নেন্স কোন পর্যায়ে গিয়ে পৌঁছালে এমন ঘটনাটি ঘটতে পারে তার জলজ্যান্ত উদাহরণ চট্টগ্রামের এই দৃষ্টান্তটি। আমরা দীর্ঘদিন ধরে বলে আসছি যে এইরকম একটা পরিস্থিতি পরিবেশ আমরা কামনা করিনি। আমরা একটি গুড গভর্নেন্স সম্বলিত বাংলাদেশ চেয়েছি
হুম।
এবং এখানে এমন একটি স্থাপনা এই কাণ্ডটি ঘটেছে যেটা সেন্সিটিভ একটি স্থাপনা, এবং এখানে আপনার এই ঘটনাটার ক্রিয়া প্রতিক্রিয়া বা রিপো অনেক দূর পর্যন্ত অনুভূত হবে, এতে কোনো সন্দেহ নেই।
হুম।
আর এই বিষয়ের তাৎপর্য যারা বুঝতে অনুধাবন করতে সক্ষম নন তাদের আসলে দায়িত্বে থেকে দেশ পরিচালনা করার কতটা নৈতিক অধিকার আছে, এবং তার ফলে বর্তমান রেজিম তাদের নৈতিক অধিকার হারিয়ে ফেলছে ক্ষমতা আঁকড়ে রাখবার। আসলে এই সংস্কার সংস্কার খেলার একটা শেষ আছে এবং দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন আয়োজন করে গ্রেসফুলি যদি চলে যান তাহলে এখনো সম্মান রক্ষা হবে। আদারওয়াইজ যেটি আমাদের প্রত্যক্ষ করতে হবে তখন হয়তো আসলে মুখ দেখাবার কোনো অবস্থা থাকবে না। আপনার এই যে ঘটনাটি চট্টগ্রামের, এটা রিপল অনেক দূর পর্যন্ত যাবে। আপনার নিজেদের অক্ষমতা, অযোগ্যতা এবং সেই সঙ্গে আপনার ইন্টেন্ট, যেটার চূড়ান্ত অভাব আমরা লক্ষ্য করছি, একটা দৃষ্টান্ত, একটা রোল মডেল উপহার দেবার ক্ষেত্রে সেটি কিন্তু এখন আমাদের সামনে বিরাজমান। আসলে জনগণের ম্যান্ডেট ছাড়া আপনার ক্ষমতায় থাকলে কি হয় সেটা তো আমরা গত 15.5 বছরে দেখেছি। এখন তারই এক্সটেনশন কিন্তু চলছে ইন এ ওয়ে। সুতরাং এখনো সময় আছে, দ্রুততম সময়ের মধ্যে আপনার সংস্কারের সুযোগ যারা যারা ম্যান্ডেট অর্জন করবেন তাদের হাতে দিয়ে বাড়ি চলে যাওয়া গ্রেসফুলি। আদারওয়াইজ আমরা একটা ডিপ স্যুপের মধ্যে পড়বো, রাষ্ট্র বিপন্ন হবে এবং আমাদের আফসোসের কোনো সীমা থাকবে না। ধন্যবাদ।
আর লিফলেট বিতরণের কথা আপনি কিছু বললেন না, এবং তাদের সে টানা কর্মসূচি আছে অবশ্য, আজকে দ্বিতীয় দিন কর্মসূচি। আর হচ্ছে সেনাবাহিনীর হাতেই কিন্তু একজন সেনাবাহিনীর আয়ত্তে থাকা একজন যুব দলের কর্মীকে হত্যা করা মানে মারা গেছেন, সেটা কি আমরা স্বাভাবিক ঘটনা নিব কিনা?
দেখুন, এটা নিয়ে তদন্ত কার্যক্রম শুরু হয়েছে। আমাদের আইএসপিআর এর যে বক্তব্য সেটি তো আমরা আমাদের সামনে পাচ্ছি রেফারেন্স পয়েন্ট হিসেবে। পুরো প্রকৃতি শেষ করলে বা হলে পরে মন্তব্য করাটা হবে বিজ্ঞজনোচিত কাজ। প্রফেসর ইউনূস তার স্বপ্নের রাজনৈতিক দলটির রূপরেখা কেমন হবে সেটি বহু যুগ আগেই তিনি কিন্তু তা জনসমক্ষে তুলে ধরেছেন এবং এর প্রতিক্রিয়ায় তার প্রয়াত সহোদর আমাদের টেলিভিশন অ্যাঙ্কর ছিলেন জননন্দিত, তার যে হলমার্কসের যে অফিস মগবাজারে, সেখানে যেই বাক্স তিনি সংস্থাপন করেছিলেন তাতে হিউম্যান এক্সক্রিটা থেকে শুরু করে অনেক বর্জ্য পদার্থ মানুষ এসে সংস্থাপন করেছিল, যেটি তাকে রীতিমতো হরিফাই একটা মেসেজ দিয়েছে। সেই জন্যেই সম্ভবত তার সেই আপনার যেটাকে আমরা বলবো বিভ্রম, সেটি এখনো কাটেনি। রাজনীতি মানুষের ভালাইয়ের চিন্তা করেই কিন্তু আমাদের জনসমক্ষে বিদ্যমান। রাজনীতি মানুষ জনস্বার্থে করবে, এটাই সবার প্রত্যাশা। তো সেখানে তার ব্যক্তিগত যে আপনার মোহভঙ্গ, সেই আপনার চিন্তা যদি এখনো থেকে থাকে এবং সেটা যে আছে সেটাই কিন্তু তার এই বক্তব্যে পরিষ্কার। তো ব্যাপারটা যদি তাই হয় তাহলে আর এই সংস্কার কার্যক্রম হাতে নেয়ার মতো আপনার চিন্তাটা তার মাথায় আসলো কেন? আসলে এখনো সময় আছে, গ্রেসফুলি দায়িত্ব ছেড়ে দিয়ে তিনি যেই কাজে ব্যাপৃত ছিলেন সেই কাজে মনোযোগী হলে জাতি পরিত্রাণ পাবে। তা না হলে যেই পরিস্থিতিটা তৈরি হবে সেটি কিন্তু আমাদের সবাইকে হতাশ করবে, তো কোনো সন্দেহ নেই। আসলে ম্যান্ডেটবিহীন সংস্কার যা কিছুই আপনি করেন না কেন, সাদ্দাদের বেহেশত যদি এখানে বানিয়ে দেন কোনো লাভ হবে না, মানুষ সেটি গ্রহণ করবে না, সেটা সাস্টেইনেবল হবে না। এই কথাগুলো কল স্পেড স্পেড ফর্মে বলার মতো মানুষ খুব বেশি কিন্তু নেই। দলীয় বিবেচনায় হয়তো এক একজন এক এক রকমের অ্যাক্স গ্রাইন্ড করবেন। আমি আজ পর্যন্ত কোনো দল করিনি এবং নিরপেক্ষ অবস্থান বজায় রেখে কিন্তু আমি কথাটা বলছি। আমি ভোটও দেই না ব্যক্তিগত জীবনে, কখনো দেইনি। সেই কারণেই আমার সেই সৎ সাহস আছে কথাটি বলবার। শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন তখন আমি তার শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে বিদ্রোহ করেছিলাম দায়িত্বশীল অবস্থানে থেকে, এবং সেই জায়গা থেকে একটু নড়িনি কিন্তু আমি টিল টু ডেট। তো সুতরাং যে যাই বলুন না কেন, এই কথাগুলো সবাই যদি আমরা বলতে শুরু করি তাহলে কিন্তু বোধোদয় হবে। তা না হলে নানান রকম ঘোর প্যাচের মধ্যে ফেলে একটা বিহ্বল অবস্থায় জাতিকে রেখে তাদের হয়তো বিদায় নিতে হবে, যেটা আমাদের জন্য কারো জন্যই সুফল বয়ে নিয়ে আসবে না। ধন্যবাদ।